আমার প্রশ্ন হলো, তাবলীগ জামাত সম্পর্কিত যে প্রশ্ন একটু আগে আলোচনা হলো, অ্যাকচুয়ালি তাবলীগ জামাতের যে নেশাবের বইগুলা,
জি জি
তো সেখানে ইসলামের কোরআন হাদিসের যে অপব্যাখ্যা করা হয়েছে, এগুলা মনে হয় আমাদের মুফতি সাহেবরা একটু পড়ে ই করলে ভালো হইতো। আমি যতটুকু স্টাডি করে দেখছি, ওনাদের পুরা সিস্টেমটা ইসলাম থেকে মানুষকে অন্যদিকে নেওয়ার একটা কার্যক্রম আর কি।
জি জি দর্শক একটু কথা বলি। জি
তো এই ব্যাপারে আরো সিরিয়াসলি আমাদের মনে হয় আলোচনা করা দরকার, এবং ওনাদের যে নেশাবের বইগুলো আছে সেগুলা, সেখানে কোরআন হাদিস ইত্যাদি যে সমস্ত এবং গাল গল্প, বানোয়াট গল্প ইত্যাদি মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, এই ব্যাপারেও আলোচনা করা খুবই জরুরি মনে করতেছি।
জি ধন্যবাদ আপনাকে।
এবং
আপনি অপব্যাখ্যা যেটি বলেছেন, হ্যালো,
তাই ইসলাম বিরোধী একটা কার্যক্রম চলছে আর কি।
জি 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 এই যে অপব্যাখ্যা যেটি বললেন, অপব্যাখ্যা, এই অপব্যাখ্যা বলতে কি কোন বিষয়টিকে বুঝিয়েছেন?
জি, আসসালামু আলাইকুম। ইনফিরু খেফাফা ওয়া সাইকালা ওয়া জাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমালিকুম ওয়া আনফুসিকুম, এই যে আয়াত তাবুক যুদ্ধের সময় নাযিল হয়েছে, তাকে তারা বলতেছে যে যার সামান্য আছে বা বেশি আছে মাল সম্পদ, এই নিয়ে চিল্লাই বেরিয়ে যাও, তাদের বই লেখা চিল্লাই বেরিয়ে যাও।
জি জি আচ্ছা আচ্ছা জি অনেক ধন্যবাদ। এই বিষয়টি বিষয়টি বিস্তারিত বোঝার জন্যই প্রশ্নটি করেছিলাম।
তো এইরকম অপব্যাখ্যা।
আপনাকে অনেক ধন্যবাদ দর্শক। এবার জেনে নিচ্ছি এ সংক্রান্ত প্রশ্নের উত্তর প্রফেসর ইব্রাহিম।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। আমাদের ভাই যেটা বলেছেন আসলে এটা অর্থাৎ আমরা যেই কোনো জামাতের বা ইসলামী দাওয়াত তালিমের জন্য দুটাই হলো উৎস, একটি হলো কোরআন আর আরেকটি হলো সুন্নাহ। তো যেটা আল্লাহ তাআলা তার রাসূলকে নির্দেশ করেছেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তোমার কাছে তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে সেটা তুমি পরিপূর্ণভাবে পৌঁছে দাও, পুরোটা একেবারে বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত তেলাওয়াত, তাফসীর, আমল, দাওয়াত যতগুলো মিশন আছে, এমনকি কোরআন দিয়ে কিভাবে সেবা গ্রহণ করবে সেটা পর্যন্ত সবকিছু তুমি পৌঁছে দাও, তাবলীগ করে দাও।
পৌঁছে দাও।
তা তাবলীগ শব্দের অর্থই হলো কোরআন পৌঁছানো। আর সূরা সফের মধ্যে এবং সূরা বাকারা বিভিন্ন সূরার মধ্যে একটি আয়াত বারবার এসেছে যে রাসূলের মিশন ছিল কি, তিনি কোনো জাতিকে, কোনো জামাতকে বা কোনো ব্যক্তিকে যখনই আল্লাহর দিকে আহ্বান করবেন তখন প্রথম কাজ ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তাদের সামনে তিনি আল্লাহর আয়াতগুলো প্রথমে আবৃত্তি করবেন, তারপর ইউযাক্কিহিম, আয়াতের আলোকে তাদেরকে কুফর, শিরিক, বেদাত, পাপাচার, দুর্নীতি মুক্ত করবেন, তারপর ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এই কোরআনে কি কি জ্ঞান আছে, বিজ্ঞান আছে, প্রজ্ঞা আছে, এগুলো শিক্ষা দিবেন, ওয়াল হিকমা এবং সুন্নাহ শিক্ষা দিবেন।
জি
এটা ছিল রাসূলের মিশন। তো তাবলীগ হলো রাসূলের পরবর্তীতে তার যারা স্থলাভিষিক্ত ওলামায়ে কেরাম তাদের কাজ।
জি
তারা যে কোনো কোনো বইপত্র জাতির সামনে না এনে সবার আগে তারা কোরআন নিয়ে সিলেবাস হবে কোরআন, জি কোরআন এবং সুন্নাহ।
সিলেবাস হওয়া উচিত কোরআন এবং হাদিস। জি,
এটা তিনি আমাদের দর্শক যেটা বলেছেন, এটা দুঃখজনক হলেও সত্য যে সেখানে কোরআনে কারীমকে আমরা দেখি না। কোনো মসজিদে আমাদের তাবলীগী ভাইরা কোরআন খুলে কেউ উঠিয়ে তারা প্রথমে তেলাওয়াত করছেন, তারপর জাতিকে বুঝাচ্ছেন এখানে কি কি শিক্ষা পেলাম, এগুলি আপনাদেরকে মানতে হবে, ফলো করতে হবে, দার্স, এটা কিন্তু কোথাও দেখি না।
তাফসীর, কোরআনের তাফসীর বোঝাচ্ছে। জি, দর্সে কোরআন, যেটি দর্সে কোরআন বা এবং দর্সে কোরআন এবং দর্সে হাদিসের যে চর্চাটা হওয়া উচিত ছিল।
জি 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 এটা আমাদের দর্শক যেটা বলেছেন, আসলে আমরা মহাযাত্রায় চলে যাচ্ছি, দুনিয়া ছেড়ে পরকালে যাব, সেই পরকালের সমস্ত নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে অত্যন্ত বিশুদ্ধভাবে কোরআনে এবং সহিহ সুন্নাহর মধ্যে।
জি,
কিন্তু ফাজাইল বা এই জাতীয় বইয়ের মধ্যে যেটা তিনি বলেছেন, আমরাও দেখেছি শত শত জিনিস আছে যেগুলো গ্রহণযোগ্য না, বানোয়াট আছে, গল্প আছে এবং অপব্যাখ্যা আছে এবং অসত্য অনেক জিনিস সেখানে ঢুকে গেছে, সেটা জেনে হোক আর না জেনেই হোক এগুলো ঢুকে গেছে।
জি, এবং এগুলোর রেফারেন্স হিসেবে, সূত্র হিসেবে লেখা হয় অমুক বুজুর্গ বলেছেন বা অমুক কিতাবে পাওয়া গেছে, কিন্তু সরাসরি কোরআন এবং হাদিস থেকে কোনো সূত্র ধরে উদ্ধৃতি দেওয়া হয় না।
হ্যাঁ, বুজুর্গ বলেছেন, জি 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 এত বড় একটি জামাত, তারা যদি যে কোনো মসজিদে তারা যদি আল্লাহর ঘরে, যেমন বলা হয়েছে যে মাস্তামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর ঘরে যদি কিছু মানুষ একত্রিত হয়ে আল্লাহর কিতাব যদি তারা তেলাওয়াত করে, ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম, আল্লাহর কিতাব থেকে একে অপরকে দাস দেয়, জ্ঞান দেয়, তাহলে চারটি ফজিলত তখনই তারা পেয়ে যাবে।
জি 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 বিশাল বিশাল জামা।
ইল্লা নাযালাত আলাইহিমুর রাহমা, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়ে যাবে, গাশিয়াতুমুস সাকিনা, প্রশান্তি তাদেরকে ঢেকে ফেলবে, হাফাতুমুল মালাইকা, ফেরেশতারা বেষ্টনী দিবে, যাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, চতুর্থ হলো আল্লাহ আরশের মধ্যে তার ফেরেশতাদেরকে নিয়ে এদের কথা সেখানে আলোকপাত করবেন, যদি তারা কোরআন নিয়ে সেখানে দাওয়াত এবং
জি জি, তো জি জি
মোহতারাম,
তাবলীগের কাজ করে।
বলুন।
আমরা বহুবার একটা হাদিস ইয়ে করেছি, আব্দুল্লাহ ইবনে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তামাত্তু হজের ব্যাপারে একটা মাসালা নিয়ে যখন কথা হচ্ছিল তখন তিনি তার বিপরীতে তিনি বলেন যে আল্লাহ বলেছেন, রাসূল এই বলেছেন। তো তার বিপরীতে যখন সাহাবারা বললেন যে আবু বকর বলছে, ওমর বলছে, তখন তিনি বললেন ইউশিকু আন ইয়ানজিলাল্লাহু আলাইকুম হিজারা মিনাস সামা আকুলু ক্বালা আল্লাহ ক্বালা রাসূলুল্লাহ তাকুলুনা ক্বালা আবু বকর ওমর। আমার তো মনে হচ্ছে আসমান থেকে আল্লাহ পাথরের বৃষ্টি বর্ষণ করে তোমাদেরকে ধ্বংস করে দিবে। আমি বলছি আল্লাহ বলছে, রাসূল বলছে, আর তোমরা এর বিপরীতে বলছে আবু বকর বলছে, ওমর বলছে।
জি
এখন আমার সংক্ষেপে কথা হচ্ছে এটা, আমরা কোনো মানে দলের নাম ধরে নিলাম, আমরা নিলাম না, যেখানে কোরআন সুন্নাহর দাওয়াত থাকবে না সেটাই বাতিল এবং সেটা মানে পরিত্যাজ্য। আর কোরআন সুন্নাহ দিয়ে জনগণকে দাওয়াত দিচ্ছে সেটা যেই দেখ সেটাই হলো সহিহ পথ, এবং ফেরকা নাজিয়া তারাই যারা কোরআন সুন্নাহর আলোকে মানুষকে আহ্বান করে। আর বিশেষ করে ওই যে শেখ যেটা বলেছেন, আল্লাহ তাআলা যেখানে বলছেন ইয়া ইয়া রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, পৌঁছান আপনার কাছে যা আমি নাযিল করেছি। এখন একটা ফিতনা দুনিয়াতে শুরু হয়েছে যে কোরআন আরবি ভাষায়, এটা কিন্তু ইহুদিদের চক্রান্ত।
কোরআন।
কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে, আমাদের ভাষা আরবি নয়, অতএব কোরআন আমরা জানতে চেষ্টা করবো না, বুঝতে চেষ্টা করবো না, তাহলে আমরা যদি জানতে চেষ্টা করি তাহলে আমল করতে হবে। ফাইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা মুসলিম উম্মার উপরে বিরাট এক আঘাত।
জি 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 তো এই যে জামাত, তাবলীগ জামাত, এই জামাত যদি তাদের যে সিলেবাস রয়েছে ফাজাইলে আমাল, ফাজাইলে নিসাব এই জাতীয়, এই সিলেবাসগুলোর ভিতরে যদি পরিবর্তন আনেন, সরাসরি কোনো কিতাবের উদ্ধৃতি না দিয়ে বা কোনো বুজুর্গের উদ্ধৃতি না দিয়ে সরাসরি কোরআন এবং হাদিস থেকে যদি উদ্ধৃতি সহকারে কোরআনের মূল শিক্ষা, ইসলামের মূল দীক্ষা যদি তারা তুলে ধরেন, তাহলে আমরা তো মনে করি যে এই তাবলীগে জামাতের মাধ্যমে জাতি আরো অনেক বেশি উপকৃত হতে পারত, দিনকে আরো
জি জি, অনেক বেশি উপকৃত হবে, বিশাল
বিশাল বিশাল একটি
বেশি বুঝতে পারত।
উপকৃত হবে ইনশাআল্লাহ।
বিশাল, জি জি জি,
জি,
জি, আমরা দোয়া করছি আমরা।
আমরা দোয়া করছি যে আল্লাহ তাআলা এটা তৌফিক দান করুক।
যে আমরা আমরা সেটি আশা করছি, আল্লাহর দরবারে তৌফিক কামনা করছি।
জি জি, আশা করছি। জি।